6 মাসেও আমার মাথার গুলি বের হয়নি, আওয়ামী লীগও নিষিদ্ধ হয়নি। কিশোরগঞ্জের তাড়াইল উপজেলার তরুণ মোহাম্মদ রাব্বি জুলাই বিপ্লবে রাজধানীর মিরপুর 10 নম্বরে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন। সেখানে গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে ভর্তি ছিলেন। সুস্থ হওয়ার পর গ্রামের বাড়ি ফিরে যান। সোমবার তাড়াইল থেকে সাইকেল চালিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে এসে উপস্থিত হয়েছেন তিনি। উদ্দেশ্য আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি ছাত্র জনতার অবস্থান কর্মসূচিতে অংশ নেবেন। হ্যান্ড মাইকে বক্তৃতা করতে গিয়ে তিনি বলেন, জুলাইয়ে আমি মিরপুরে গুলিবিদ্ধ হয়েছি, সৌভাগ্যক্রমে বেঁচে আছি, তবে 6 মাসেও মাথার থাকা একটি গুলি বের হয়নি এখনো। এখনো সরকার খুনি আওয়ামী লীগকেও নিষিদ্ধ করেনি। তিনি বলেন, শুনেছি আওয়ামী লীগ আবার ফিরে আসবে, যারা আন্দোলন করেছি তাদের মেরে ফেলবে। তাই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলন হচ্ছে জেনে এসেছি। আশা করছি বাড়ি ফেরার আগে জানতে পারবো প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছেন। এদিকে মোহাম্মদ রাব্বিকে তাৎক্ষণিকভাবেই চিকিৎসার পরামর্শ দেন জাতীয় বিপ্লবী পরিষদের কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সদস্য ডক্টর হাবিবুল্লাহ মারজান। তিনি জানান, মঙ্গলবারই রাব্বির মাথায় থাকা গুলি বের করতে অপারেশনের ব্যবস্থা করা হচ্ছে। জানা গেছে, ফ্যাসিবাদী দল আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে 13 ফেব্রুয়ারি থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় রাজু ভাস্কর্যের পাদদেশে শুরু হওয়া কর্মসূচি সোমবার রিকশাচালক, মুটে মজুর সহ নানা শ্রেণীর মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে পঞ্চম দিন অতিবাহিত করেছে। এদিন সকাল থেকে পালাক্রমে অবস্থান কর্মসূচির তত্ত্বাবধান করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও বিপ্লবী ছাত্র পরিষদের কেন্দ্রীয় আহ্বায়ক আব্দুল ওয়াহেদ ও সদস্য সচিব ফজলুর রহমান, ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা আহ্বায়ক সানোয়ারা খাতুন, যুগ্ম আহ্বায়ক গোলাম নূর সাফায়েতুল্লাহ ও সদস্য সচিব মুহিব মুশফিক খান। অতিথি হিসেবে বক্তৃতা করেন জাতীয় বিপ্লবী পরিষদের রাজনৈতিক প্রধান আনিসুর রহমান, সাংগঠনিক প্রধান শফিউর রহমান, সদস্য সচিব হাসান মোহাম্মদ আরিফ, যুগ্ম আহ্বায়ক সাইয়েদ কুতুব, সহকারী সদস্য সচিব আব্দুল সালাম, গালিব ইহসান ও ডক্টর মাসুম বিল্লাহ, সদস্য সচিব মাহমুদুল হাসান, বায়েজিদ বোস্তামি ও ওয়াসিম আহমদ প্রমুখ। এছাড়াও অংশ নেন বিপ্লবী ছাত্র পরিষদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শিহাবুল হক, সিনিয়র সহকারী সদস্য সচিব ইশতিয়াক আহমেদ ইফাত, সরকারি সদস্য সচিব মোহাম্মদ আশরাফুল ইসলাম, বাংলাদেশের ইসলামী বিশ্ববিদ্যালয়ের আহ্বায়ক মোহাম্মদ আরিফুল ইসলাম, সদস্য মোহাম্মদ জোবায়ের আহমেদ প্রমুখ। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।